আমার লুঙ্গি হারিয়ে গেছে, আমি তো খুঁজে পেলাম না। আমার লুঙ্গি হারিয়ে গেছে, আমি তো খুঁজে পেলাম না। সকাল থেকে খুঁজছি আমি, এখনো খুঁজে পেলাম না। লুঙ্গি লুঙ্গি আমার পরনের লুঙ্গি, আমার লুঙ্গি হারিয়ে গেছে, আমি তো খুঁজে পেলাম না। সকাল থেকে খুঁজছি আমি, এখনো খুঁজে পেলাম না। লুঙ্গি লুঙ্গি আমার পরনের লুঙ্গি। ও কাকা, ও দরবেশ কাকা, কাকা বাবুরে, আমনে দেশের তো হলে যাবেন বালা কথা, আমনে আর লুঙ্গি আর কি লাগে নিছেন? আয় সকালবেলা গোসল করে লুঙ্গি আন থুই গেছে কামে, কামে তো আয় দেয় আর লুঙ্গি নাই। ও মা, ওরা যে লুঙ্গি আন আমনে পরে চলে গেছেন। বাবুরে, এতগুলো বছর, পনেরো ষোলো বছর ধরি এ মানুষের এই শেয়ার বাজারের হাজার হাজার কোটি টাকা মারি আপনার কি মন ভরানো? আপনি আর লুঙ্গি আনি লুঙ্গি লাগে মিয়া, এই লুঙ্গি আর মিয়া, আয় লুঙ্গিটা পরে সকাল থুই গেছি, আপনি আর লুঙ্গি আন পরে চলে গেছেন মিয়া। মক্কা যায় হজ করি দাঁড়ি মোছ রাখি মানুষের দেখান কেন? আপনি একারে আলহাজ কুতকুতুর রহমান অন আবার মানুষের ভয়ে মানুষের ডরে আপনি দাঁড়িয়ে এখন হালাই আপনি দেয় একার হয়ে গেছেন রামলাল। বাবুরে, আপনি আর লুঙ্গি আনিছেন কি লাগে? মানুষের শেয়ার বাজারে টিয়া খাইছেন, শেষ মেশ আর পনেরো লুঙ্গি আন জান লাগেন মিয়া। আপনার দরবেশের গোষ্ঠী কিল্লাই? আপনার মুরিদ কই? কত মুরিদ আপনার ফাঁসে, আপনি হেতো খুব দরবেশ, আপনি হেতো খুব ফির, হেতারা কই অন? যা হালার পুত যা, অন জেলে যাই মাছ বাজা খা, মাছ বাজা যা হালার পুত। আর লুঙ্গি আন দি যা, খবরদার জানার আগে আর লুঙ্গি তুই যাবি, লুঙ্গিয়ান খোল, লুঙ্গিয়ান খুলি তুই ফারা যাবি ফকিনের ফুট।